ত্রিমোহিনী ওয়ায়েস একাডেমির উদ্যোগে পালিত হল শিক্ষক দিবস। আজ সকালে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষক সেজে ক্লাস নেন এবং শিক্ষকের ভূমিকা পালন করেন। এছাড়াও শিক্ষকরা নিজের হাতে পায়েস রান্না করে সমস্ত ছাত্রছাত্রীদের খাওয়ান। বয়স্ক ব্যক্তিদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। দুপুরে সবার জন্য ছিল ভুরিভোজের ব্যবস্থা। সান্ধ্য অনুষ্ঠানে ছিল আমন্ত্রিত শিক্ষকদের মূল্যবান বক্তব্য এবং শিক্ষক ও ছাত্রদের সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। তারপরে ছিল আমন্ত্রিত শিক্ষকদের সংবর্ধনা অনুষ্ঠান। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সারাদিন ব্যাপী ত্রিমোহিনী ওয়ায়েস একাডেমিতে উদযাপিত হল শিক্ষক দিবস। আজকের এই শিক্ষক দিবস সম্পর্কে বিদ্যালয়ের কর্ণধার তথা সম্পাদক আব্দুল করিম কি বললেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
এবার পুরস্কার তুলে দেওয়া হবে সম্মানীয় মোহাম্মদ সবর আলী স্যারের হাতে। Please sir welcome. সম্মানীয় শিখা সান্যাল মজুমদার ম্যামকে এবার পুরস্কার তুলে দেওয়া হবে। Ma'am please welcome. Rashida ma'am. Mondal স্যারের হাতে। স্যার আসুন প্লিজ।
হ্যাঁ, ঠিক আছে।
সেপ্টেম্বর সকলের জানা, বিশেষ করে ছাত্র শিক্ষকদের আজ শিক্ষক দিবস। সেই উপলক্ষে ত্রিমোহিনী ওয়ায়েস একাডেমি একটি অভিনব উদ্যোগ নিয়েছে এবং শিক্ষক দিবস পালন করছে সেই সকাল থেকে এখন পর্যন্ত। আমাদের
আজকের অনুষ্ঠানের শুভ সূচনা কিভাবে করেছেন?
শুভ সূচনা করেছি আমরা, ছাত্ররা শিক্ষক সেজে ক্লাস করেছে, তারপরে ওই সমস্ত ছাত্রদের শিক্ষকরা নিজে হাতে পায়েস রান্না করে খাইয়েছে।
বাহ, একদম নতুন ধরনের।
এটা হচ্ছে আজকে খুবই নতুন ধরনের, নিজেরা খাইয়েছেন।
তারপর
তারপরে আমরা শুক্রবার নামাজের পর শুরু করেছিলাম যে প্রাক্তন যেসব শিক্ষক রয়েছেন, আমাদের শিক্ষক, আমরা শিক্ষক আজ করছি শিক্ষকতা, আমাদের শিক্ষক ছিলেন যিনারা আজ বাড়িতে বসে আছেন, তিনাদের শিক্ষকতায় আমরা মুগ্ধ। তাই ওনাদেরকে আজকে ডেকেছিলাম বিশেষ কয়েকজনকে, সকলকে পারিনি, দশজনকে। সেই দশজনকে আমরা বলেছিলাম আজকের যে শিক্ষক এবং ছাত্রের সম্পর্কর অবনতি, শিক্ষা যেদিকে এগুচ্ছে মনে হচ্ছে একটা অন্ধকারময় এলাকায় অন্ধকারে বাতি জ্বালবো কিভাবে, তিনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম এবং তিনারা প্রত্যেকে একটা সুন্দর মত মতা মানে মতামত দিয়েছেন যে কিভাবে আমরা এটা ওভারকাম করব এবং আগামী দিনের ছাত্রদের মানুষ করতে পারবো, এই মোবাইল অ্যাডিকশন থেকে দূরে রাখতে পারবো, আদর্শ মানুষ তৈরি করার পরামর্শ দিয়েছেন। আমরা খুবই অভিভূত, তিনাদের পদধূলি, তিনাদের আশীর্বাদ পেয়ে স্কুল গর্বিত। ওয়াইএস একাডেমি আজ খুবই আনন্দিত সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা।
আজকে কারা কারা তার উপস্থিত ছিলেন শিক্ষক?
আজ উপস্থিত ছিলেন দশজন প্রাক্তন মানে অবসরপ্রাপ্ত শিক্ষক, তিনারা খুবই নামি দামি। তার মধ্যে সরঙ্গ হাই স্কুলের প্রাক্তন হেডমাস্টার মশাই নুরুন্নবী সাহেব, ত্রিমোহিনী হাই মাদ্রাসার খেলা শিক্ষক খন্দকার হিলুল ইসলাম সাহেব এবং ভাবদা আজিজা মাদ্রাসার প্রাক্তন প্রধান শিক্ষক আনোয়ারুল হক সাহেব এবং দেবকুণ্ড হাই মাদ্রাসার প্রাক্তন প্রধান শিক্ষক ছিলেন উনি হচ্ছেন সবুর আলী সাহেব, উনি দুর্দান্ত কথা বলেছেন। এছাড়া রয়েছেন আশরাফ আলী সাহেব, আমাদের খেলার প্রিয় প্রাইমারি স্কুলের শিক্ষক সিরাজুল হক সাহেব, উনি অনেকক্ষণ সুন্দর পরামর্শ দিয়েছেন। এছাড়াও ছিলেন আমাদের অন্যান্য বিষয় হিসাবে দেলোয়ার হক সাহেব, প্রাইমারি স্কুলের শিক্ষক, আমাদের প্রাইভেট শিক্ষক, দীর্ঘদিন প্রাইভেট পড়িয়েছেন, প্রাইমারি শিক্ষক উনি ছিলেন। আরও কয়েকজন সিরাজুল হক সাহেব, কাজী শাহ, উনিও ছিলেন। অনেকেই এই অবস্থায় ছিলেন।
আজকের অনুষ্ঠান তাহলে সার্বিকভাবে কেমন হলো বলে মনে হচ্ছে আপনার?
সার্বিকভাবে খুবই আনন্দিত এবং খুবই গর্বিত তিনাদের পেয়ে, তিনাদের পরামর্শ পেয়ে আজকের অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ওয়াইস একাডেমি সেক্রেটারি এবং আমার নাম আব্দুল করিম মন্ডল।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।